আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব আমার বড় ননদের মেয়ের বিয়ে। তাই ওরা ইচ্ছা করেছে সব বোনগুলো একসাথে হলুদে শাড়ি পরবে, তার জন্য কিছু কেনাকাটা করলাম। এই যে এটা হচ্ছে শাড়ি, শাড়ির সাথে পরার জন্য ব্লাউজ মেয়ের জন্য। মেয়ের যেহেতু শখ হয়েছে, ও কখনো শাড়ি পরে না বা পরার জন্য আগ্রহও দেখায় না, আজকে যেহেতু বলতেছে তার জন্য শাড়িটা কিনে দিলাম। ব্লাউজ পরার জন্য সেট এবং চুড়ি। সবাই দেখে বলবেন কেমন লাগছে। ওরা ছয় বোন, ছয় বোনই একই রকম শাড়ি, ব্লাউজ এবং এই গলার সেট পরবে। তাই আপনাদের মাঝে শেয়ার করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর এখানে একটা গিফট, আমার স্টুডেন্ট স্কুলে পিকনিক হয়েছিল, ওখানে আমরা লটারির ব্যবস্থা করেছিলাম। তো ওই ভাইয়াটা লটারিটা কিনতে চাচ্ছিল না, তা আমি আবার ভাইয়াটাকে জোর করে লটারিটা দিয়েছিলাম এবং আমার ওই লটারিতে ভাইয়ার প্রথম পুরস্কার বেঁধেছিল। তো ভাইয়া আবার খুশি হয়ে আমার জন্য একটা গিফট পাঠিয়েছে, বলল যে তোমাকে কিছু একটা দিব যাতে তুমি অন্তত বলতে পারো যে ভাইয়া ডিনার সেটটা পেয়েছে, আমাকে কিছু দিয়েছে। এই জন্য আপনাদের সামনে ওপেন করতেছি। একটা প্লেট দিয়েছে, প্লেটটা অনেক সুন্দর, ডিনার সেট 27 পিসের ছিল আমাদের, ওইটা প্রথম পুরস্কার ছিল আর ভাইয়াটারই বেঁধেছিল। তো যাই হোক, প্লেটটা অনেক সুন্দর লাগছে। আপনারাও আমাদেরকে জানাবেন যে কেমন হলো আমার গিফটটা। সব মিলাই ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।